হ্যালো প্রিয় বন্ধুরা, গুগল ম্যাপের আবার ভুল ইনফরমেশনে আজকে কিন্তু চলে এসেছি। আজকেও একটা গহীন একটা জঙ্গলের ভেতর কিন্তু ঢুকে দিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন পুরো পেছন সাইডে কিন্তু বিশাল বড় জঙ্গল। আমরা আছি কিন্তু দুই ভাই, আজকেও দুই ভাই আছি। তো ডাক্তারের কাছে গেছিলাম, আপনার ডাক্তারের একটা ট্যাক্সি ড্রাইভিং লাইসেন্স করা লাগবে। তো ড্রাইভিং লাইসেন্স করার জন্য যে একটা ডাক্তারের মেডিকেল সার্টিফিকেট লাগে, তো মেডিকেল সার্টিফিকেট আনতে গেছিলাম। তো আসার সময় আসলে যে জায়গাটা ডাক্তারের বাসা ওইটা সম্পূর্ণ গ্রাম অঞ্চলে। তো গ্রাম অঞ্চল থেকে আসার পথে আপনার ট্যাক্সি কিন্তু পাওয়া খুব কষ্ট। তো বোর্ডে আসলে অর্ডার করব বা আপনার যে রিজার্ভেশন দেবো বা যে ইয়ে করব, সেটা করতে গেলে অনেক টাইম লাগবে। তো দেখা যাচ্ছে যে 30-40 মিনিট লাগবে। তো আসলে আমার রুম থেকেও যে খুব একটা বেশি দূর তা না, দেখা গেছে 2 কিলোমিটার। তো ভাবলাম যে মানে গুগল ম্যাপের সাহায্যে চলে যাই। কিন্তু দেখেন যে গুগল ম্যাপকে দিছে হাঁটার পথ দিছে 2 কিলোমিটার, ঠিক আছে, কিন্তু সম্পূর্ণ জঙ্গলের ভেতর লাগিয়ে দিছে। আমার বাঁ সাইডটাতে আমি যেখানে থাকি সেখানকার সব থেকে বিশাল বড় পাহাড়, এই যে আমার পেছনটাতে। আর এই সাইডটাতে আমি আছি এখন কিন্তু একদম মানে কোনো জনশূন্য একটা এলাকা। দেখুন যে আমার এই সাইডে কিন্তু আছে অনেক বাড়িঘর, কিন্তু বাড়িঘর না, এগুলো কিছু ফ্যাক্টরি রয়েছে, যেগুলো ফ্যাক্টরি কিন্তু অনেক দূরে। আর কি বলবো, এখানে যে একটা বাসনা পাওয়া যাচ্ছে, যে একটা সুবাস পাওয়া যাচ্ছে, আসলে এখানে যে বিশাল বড় বড় আপনার গাছ ছিল, এখানে দেখা যাচ্ছে যে ওই গাছগুলো খুব অল্প দিনের ভিতর কাটা হয়েছে, যার কারণে কিন্তু প্রচণ্ড সুন্দর একটা সুবাস পাওয়া যাচ্ছে। যেমন আপনার হলুদ আছে, একদম হলুদের মতো বাসনা, মানে কি বলবো, দারুণ একটা জায়গা। কিন্তু একটা ভয় আছে জায়গাটা, একদম জনশূন্য একটা এরিয়া, ওই জায়গাটা থেকে একটু জাস্ট ভয়। হ্যাঁ, বিশেষ কারণ সবসময় আমি আসলে এইরকম একটা পাহাড়ি একটা অঞ্চলে আসতে চাইতাম, যে পাহাড় দেখবো, মানে পাহাড়ের সব থেকে ওপরের জায়গাটাতে উঠবো। কিন্তু ভাগ্যের কে নির্মম পরিহাস, গুগল ম্যাপের আপনার যে একটা ইনফরমেশন, আসলে ইনফরমেশনটা যে গুগল ম্যাপ বলতেছে তা কিন্তু নয়। আসলে আমি যখন ঢুকি তখনই দেখাচ্ছিল যে এটা জঙ্গলের দিকে দিচ্ছে। দেখুন যে আমি কতটা উপরে রয়েছি, আমার থেকে কিন্তু মানে যে সমতল জায়গাটা সেটা কিন্তু অনেক অনেক নিচে, অনেক। আর আমি এখন যে জায়গাতে রয়েছি আসলে এটা কিন্তু অনেক টপ একটা জায়গাতে, কিন্তু মানে সেরকম খুব একটা যে বোঝা যাচ্ছে তা কিন্তু না। আপনার এই সাইডে দেখুন, পেছন সাইডটা আমি কিন্তু হাঁপিয়ে গেছি। আর এই সাইডে দেখুন কত ঢালু।
বাপরে বাপ, কি পিছলি, যে পরিমাণ ঘন জঙ্গল, আসলে মানে কি বলবো, প্রচণ্ড ঘন জঙ্গল। আর মাটিগুলো দেখুন যে কত লাল। আমাদের যে রাঙ্গামাটি আছে, খাগড়াছড়ি, ওই সাইডে কিছু কিছু কন্টেন্ট দেখি যে সম্পূর্ণ লাল মাটি। তো এমনই লাল মাটি। আপনারা এই গাছটার দিকে তাকান যে এই গাছটার যে বাকল রয়েছে সেই বাকল কিন্তু তুলে ফেলা হয়েছে। শুধু এই গাছটা নয়, এই গাছের গাছ যতগুলো রয়েছে আপনার ওই সাইডে প্রতিটা গাছের কিন্তু বাকল কিন্তু তুলে ফেলা হয়েছে। জানি না এই বাকল দিয়ে কি ঔষধি গাছ বা কোনো ঔষধি কোনো জিনিস বা কোনো কিছু করছে কি আল্লাহ সেটা ভালো জানে, আর ইউরোপিয়ানরা সেটা ভালো জানে। আরেকটা জিনিস দেখুন যে আমাদের দেশে তো সমতল জায়গা রয়েছে, তো এদের যেহেতু সমতল ওই রকম কোনো জায়গা নাই, তো সেহেতু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু চাষ শুরু করছে। তো এই যে দেখেন যে চাষ শুরু করছে, কিন্তু এখানে চাষ শুরু করে এখানেই কিন্তু আপনার পানি ব্যবস্থা করবে। তো যেহেতু এরা খুবই উন্নত, ওই দিক থেকে মনে করেন যে পানি ব্যবস্থা এরা করতে খুব একটা যে সমস্যা হবে এদের কাছে সেই রকম বিষয় নয়। আর এদের কৃষি ব্যবস্থা আসলে অনেক উন্নত, যার কারণে কিন্তু এখানেও তারা আরামসে যে কোনো একটা ফসল কিন্তু ফলিয়ে ফেলতে পারবে। যেটা কিন্তু আমাদের দেশে যদি আপনি বলেন যে সমতল জায়গা থেকেও কিন্তু আমরা দেখা গেছে যে কৃষিতে খুব একটা যে ফোকাস দিতে পারি বা কৃষিতে যে খুব একটা উন্নত করতে পারি সেটা কিন্তু করতে পারি না। কিন্তু এদের পাহাড় কেটেও কিন্তু হলেও যে কৃষি ব্যবস্থা উন্নতি সেটা কিন্তু করাই লাগবে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইডে কিন্তু ফুল পাহাড় একটা অংশ, আর এদের জমির পরিমাণও অনেক বেশি। এক একজনের দেখা গেছে যে ওই 2 30-40 বিঘা করে জমি দাগটা রয়েছে, বিশাল অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। দেখাই কি করে দেখি, দেখানো যায় কি, যে খাম্বা দেখতে পাচ্ছেন, এই যে তার কাটা দেওয়া, এই তার কাটা দেওয়া পর্যন্ত একজনের জমি। আর মাত্র 3 থেকে 4 মিনিট গেলে আমার যে হাইওয়ে রয়েছে, তো হাইওয়ের কাছাকাছি আমি চলে যাবো। আর 2 থেকে 3 মিনিট লাগবে হাঁটলে পরে। আসলে একটা দারুণ একটা জায়গাও দেখা হলো এই গুগল ম্যাপের সাহায্যে। আর জায়গাটা অবশ্যই যদিও অনেক ভালো লাগছে, কিন্তু একটু ভয় ছিল যে কি না কি হয়, নতুন একটা জায়গা, বুঝতে পারছেন, এটা তো নিজের দেশ নয় যে কোনো কিছু মানে নিজ থেকে ফেস করতে পারবো। তো বুঝতে পারছেন যে নতুন জায়গা, ওইভাবে তো আসলে কোনো কিছু ক্যারি করা নাই, তো ওই দিক থেকে তো একটু ভয় লাগেই। তো এটাই জাস্ট আর কি, কিন্তু সব মিলে কিন্তু ভালোই লাগছে।
বন্ধুরা, আজকের এই জঙ্গলের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। যদি আপনি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। আর আজকের মতো ভিডিও আপাতত এই পর্যন্তই। আপনার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।